হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Welcome to Santosh vlog. আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কি করছিস? কি করছো? একটা হাম্পি দিয়ে দাও তো সবাইকে, একটু ছেড়ে হাম্পি দাও, একটু হাম্পি দাও সবাইকে, দাও হাম্পি দাও। আর এই দেখো, এই হাতের চুড়িটা ও খুলে ফেলতে ওর ভালো লাগে বলে ওই হাতের চুড়িটা খুলে, ওই জন্য কালকে ওর একটা পিমি এই হাতের চুড়িটাও এই হাতে ঢুকিয়ে দিয়েছে। ভালো করেছে একদিকে, এই আইডিয়াটা আমার মাথায় আসেনি। যতবার দেখছি চুড়িগুলোকে খুলে খুলে ফেলে দিচ্ছে। কেন ফেলে দিচ্ছ তুমি চুড়ি? আর আজকে আছে একটা স্পেশাল মেনু, দেখতে থাকো সারাদিন আমি কি কি করি। আজকে সারাদিন অত কোনো কাজ নেই, সব কাজ হয়েই এসছে। সকাল থেকে উঠে যা যা কাজ থাকে তোমাদের সাথে সবই শেয়ার করেছি, আগের ব্লগে তোমরা সবই দেখেছো। কি করছো মা? একটু টাটা করো তো, টাটা। এটা হাম্পি দিয়ে দাও সবাইকে, সবাইকে অনেক অনেক হাম্পি। তুমি কি করছো? তুমি বদমাশি করো না তো? করো না তো বদমাশি? বলো, তুমি করো না তো? বলো না, তুমি বদমাশি করো? তোমাকে বদমাশি কে করতে বলে? কে করতে বলে? কে করতে বলে? মা না বাবা? মা না বাবা? বলো। কিছু বলবে না। তো আজকে করব হচ্ছে একটু পোলাও, বাসন্তী পোলাও। তো আমি কখনো ট্রাই করিনি বাসন্তী পোলাও, মানে কখনো বানাইও নি। আজকে লাইফে ফার্স্ট টাইম বানাবো আর তোমাদেরকে দেখাবো কেমন বানালাম।
আমি প্রথমে আন্দাজ মতো চাল নিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নেব। এবার চালটা ধোয়া হয়ে গেলে চালটাকে ভালো করে শুকোতে দিয়ে দেবো, মানে জলটা যেন একটু টেনে নেয়। তারপরে আমি একটু গরম মশলাকে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে গরম মশলাটাকে শিলে বা তোমাদের যাদের মিক্সি আছে সেটাতে বেটে নিতে পারো। তো আমি এখানে শিলই ব্যবহার করেছি, কারণ হাতেরটা অল্পটুক মশলা তো হাতে করলে একটু বেশি ভালো হবে। এবারে তারপরে একটু গোলমরিচ, এটাকে না ভাজলেও হবে, না শুকনো খোলায় ভেজেও না করলেও হবে। তোমরা গোলমরিচটাকেও গুঁড়ো করে নিয়েছি। এরপরে চালটাকে ভালো করে শুকিয়ে নিয়ে ভালো করে একটু ঝরঝরে হলে বেশি ভালো হয়। 2 চামচ ঘি দেবো।
আর দেব স্বাদ মতো নুন, আর দেব স্বাদ মতো চিনি, আন্দাজ মতো, পোলাও যেহেতু একটু মিষ্টি হয়। আর দেবো একটু হলুদ, আর এখানে গোলমরিচ গুঁড়ো আর গরম মশলাগুলো। এবার ভালো করে চালটাকে মাখিয়ে নেব। এরপরে কড়াইতে ঘি দিয়ে
গোটা গরম মশলা সব ফোড়ন দেবো, ফাটিয়ে ফাটিয়ে
গোটা গরম মশলা দেবো, তেজপাতা দিয়ে গোটা গরম মশলা দিয়ে তারপরে এটাকে অল্প করে নেড়ে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আমার সাধারণত কাজু খেতেই ভালো লাগে, দুটোকে মিক্স করে দিয়ে দেবো। এটাকে নাড়া হয়ে গেলে হালকা করে লাল করে ভেজে নিয়ে বাদামি কালার এসে গেলে চালটাকে দিয়ে নাড়াচাড়া করব। চালটাকে বেশি ভাজার দরকার নেই, অল্প নাড়াচাড়া করতে হবে। ভালো মতো আন্দাজ মতো নেড়ে দিয়ে দেবো জল।
আর এটা নাড়তে নাড়তে যখন দেখবেন একটু স্মেলটা খুব সুন্দর বেরিয়ে এসছে, যখন দেখবে তোমরা, তো তখন এটাকে একটু ভালো মতো নেড়ে তারপরেই জলটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ না উঠে গেলে তখন সেন্টটা নষ্ট হয়ে যাবে, মানে যে গন্ধটা উঠবে চালে সেটা নষ্ট হয়ে যাবে। আর পাশে আমি আগে থেকেই জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা একটু গরমে দিতে হবে, একটু বেশি করে গরম করতে হবে। তো সেরম গরম জল দিলেই কিন্তু, ঠান্ডা জল কিন্তু চলবে না, সেরম গরম জলটা দিলেই চালটা ভালো মতো সেদ্ধ হবে। এবার আমি পাশে থাকা গরম জলটা দিয়ে দেবো। তো এই যে আমার পোলাও রেডি। তো এরমভাবে আমি করলাম, হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না। চলো আজকের মতো বাই, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভ্লগে বা নেক্সট ভিডিওতে। টাটা।